আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওগুলা নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ এস এস স্টিলের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন লোহার অ্যাঙ্গেল দিয়ে সারা বাংলাদেশে আমরা কাঠের বিকল্প যে চালগুলো আমরা করে থাকি, পুরো online YouTube Facebook challenge Abdullah S S steel যে কাজগুলো করে থাকে এখন পর্যন্ত অন্য কোনো ইউটিউব চ্যানেলে এরকম কাজ আপনারা দেখতে পারবেন না। কারণ হচ্ছে আব্দুল্লাহ এস এস স্টিলে এই ডিজাইনটা বাই করছি। সবাই কিন্তু ভিতরে ক্রস এবং টানা দিয়ে কাজগুলো করে থাকে, আর আমরা কিন্তু সম্পূর্ণ নিজেরাই এই ডিজাইনটা তৈরি করে কাজগুলো করে থাকি। অনেকেই বলতে পারেন ভাই আমরাও করি, ঠিক আছে, কিন্তু আমাদের থেকে দেখে দেখে যারা করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আরও সুন্দর করে করেন। কিন্তু এই ডিজাইনটা পুরো ফেসবুক ইউটিউবে আমরাই সবার আগে ভিডিওগুলো চালের কাজটা করে আপলোড করেছি, 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি। এখন পর্যন্ত অনেকেই কাঠের বিকল্প বাড়ি করতে চায়, কিন্তু এরকম ডিজাইন করতে পারে না, অ্যাঙ্গেল দিয়ে ঠিকই কাজ করায়। বিভিন্ন রেকর্ড আমার কাছে আছে, খবর আছে, আমরা জানি। আমাকে ফোন দেয় যে ভাই আপনার ভিডিও দেখে দেখে তো আমি কাজ দিয়েছিলাম আমাদের অমুক মিস্ত্রিকে অমুক মিস্ত্রিকে এলাকার, কিন্তু আমার কাজটা তো ভাই নষ্ট করে দিয়েছে, আপনারা কি আয়সা করে দিতে পারবেন? আমরা বলি ভাই আসলে অল্প টাকাতে কাজ আপনারা করাইছেন, কাজ নষ্ট হয়েছে, আপনার লস হয়েছে, কিন্তু আমরা এখানে গাড়ি ভাড়া দিয়ে গিয়ে এখন এই কাজ করলে আমাদের পত্তা মিলবে না। এজন্য যারা আব্দুল্লাহ এস এস স্টিলের মাধ্যমে কাজ করাতে চান ভালো করে ভিডিওগুলো দেখবেন, শুধু আমার ভিডিও না, যারা অনলাইনে কাজ করে সবার ভিডিও দেখবেন। এলাকার মিস্ত্রি হলে কোনো সমস্যা নাই, কাম দিতে পারেন, আগে ওদের কাজ দেখবেন। আমি একটা কথাই বলতে চাই, সকল প্রবাসী ভাই এবং দেশে যারা আছেন, আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আজকে যারা দেখছেন, বিভিন্ন জায়গা থেকে আমার কাছে কল আসে যে ভাই আমরা তো টালি টিন লাগাইতেছি, টিন লাগানি তো আমাদের মিস্ত্রি অর্ধেক কাজ করছে, ফাঁকা থাকে, এই সেই বকস্যকর রিপোর্ট। তাই আমি বলতে চাই, পানি পড়ে, অনেকেই আমার কাছে এই কমেন্টটা করে। তাই আমি বলতে চাই আপনারা যারা অনলাইনে কাজ করাতে চান অবশ্যই কাজের কোয়ালিটি, গুণগত মান সবগুলা ভিডিও দেখবেন ওদের, দেখার পরে যদি আপনার ভালো লাগে তাহলে কাজ দিবেন, এটাই আমার শেষ কথা। আর আব্দুল্লাহ এস এস স্টিল কিন্তু অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিয়ে থাকেন, আমি কিন্তু আসলে অনেক সময় কল রিসিভ করতে পারি না, এই জন্য অনেকেই আমার প্রতি রাগ করে থাকেন। আমার ভিডিওর নিচে কমেন্টও করেন ভাই আপনি তো কল ধরেন না। সবাইকে একটি কথা বলতে চাই, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতেছেন বা দেখছেন বা দেখবেন তাদের উদ্দেশ্যে আমার একটি কথা, একটু ধৈর্য সহকারে কাজ করান, আপনার কাজ ভালো হবে। ভালো মিস্ত্রি দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন। আমি Mohammad Nasir Khan, Abdullah S S steel থেকে বলছি।
এই ঘরটি কোথায় অবস্থিত এবং এই ঘরেতে কত কেজি অ্যাঙ্গেল আমরা ব্যবহার করেছি, কি কি সাইজ এবং এই ঘরের চালে আমরা কি টিন লাগাবো বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। সাথে থাকুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এই ঘরটি হচ্ছে কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানা কৌতরকান্দি গ্রাম, প্রবাসী মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের বাড়ি। 40 ফিট বাই 14 ফিট, 10 ফিট টিনের ছাউনি এবং মণিপুরি চাল হচ্ছে 7 ফিট টিনের। এরকম মাপে আমরা টিনের চালের ঘরের কাজটি করেছি। আর এইখানে আমরা মোট বিএসআরএমের 1.5 1.5, 3 মিলি এবং 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। মোট 620 কেজি অ্যাঙ্গেল এই ঘরেতে ব্যবহার করা হয়েছে। 40 ফিট লম্বা, 14 ফিট পাশে। মোট অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে 56 পিস, 3 মিলি, 4 মিলি, 1.5 1.5 বিএসআরএম। মোট 620 কেজি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। ডাবল করে বলেছি যাতে আপনারা বুঝতে পারেন, অনেকে কিন্তু বুঝে নেয়। কাঠের বিকল্প চালগুলা করে থাকে আবদুল্লাহ এস এস স্টিল সারা বাংলাদেশেই। এই টাক্সারে কিন্তু আমরা টালি টিন ব্যবহার করব। এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কুলিয়ারচরে এই কাজটি করা হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আবদুল্লাহ এস এস স্টিল থেকে।